কতদিন থেকে রৌদ্র চলছে কিন্তু বৃষ্টির আর দেখা নেই, আর আজকে এমন দিনে বৃষ্টি দেখা দিয়েছে, একদম মুষলধারে বৃষ্টি পড়ছে, কি বলবো আর। তো আজকে ছিল সানডে, সানডের দিনটাই আমার ছুটি থাকে, একটু ঘুরবো ফিরবো এদিক ওদিক ঘোরাঘুরি করবো। কি করবো আর, ঘরের ভিতরে বসে আছি, না কাপড় মানে কোনো কিছু কাজই করা যাচ্ছে না। তো দেখো এখানে আমাদের মানে ঠাকুরের ঘর হবে আর কি, সেটা ছাদ দিবে, তাই জন্য পিলারের জন্য রড যেগুলো সেগুলা করে রেখেছে। আর এদিকে দেখো বাইরেটা খুব বৃষ্টি পড়ছে, আর আজকে বৃষ্টি পড়ছে যাহাতক তো কী আর করব, তাই জন্য ফুলের টব যা কিছু ছিল সব কিছু চেঞ্জ করলাম, নতুন ফুল লাগিয়ে দিলাম, বৃষ্টি পড়ছে। আর এভাবে মানে বাঙালিদের বাঙালিদের এটা জানোই যে বৃষ্টি পড়লে কিন্তু ঘরে জায়গা থাকে না কাপড় মেলার জন্য। তো এখানে দেখো কিছুদিন আগে এই ফুলটা লাগিয়েছিলাম, অনেকটা সুন্দর হয়েছে। আর এখান থেকে ফুল নিয়ে আমি কিন্তু কানে একটু গুঁজে দিলাম ফুলটা। তো এইভাবেই টাইম পাস হচ্ছে। তো আজকে কিন্তু আমি রান্না করেছিলাম, ঠিক আছে। রোববারটা যেদিন মানে যেদিন বাড়িতে থাকি আর কি, সেদিন আমি চেষ্টা করি যে রান্না মায়ের কাজগুলো একটু করার, যেহেতু সারা সপ্তাহে করা হয় না, তো একটা দিন চেষ্টা করি আর কি। আর এমনি তো অনেক দিন থেকে করছি, তো ঘোরা হয় না। তো দেখো এখন বিকেল, একটু পাশের একটা বৌদি বাড়িতে আসলাম। আর এটা হলো ভাস্তি একটা, তো ক্যামেরার সামনে আসবে না তার জন্য কিভাবে লুকাচ্ছে। আর একটু মাথাটা বললাম যে একটু চুলগুলো একটু ইসে করে দে, মানে ইসে বলতে একটু মাথাটা ধরলে একটু ভালো লাগে আর কি, চুলগুলো ধরলে, তাই জন্য আর কি। তো এবার তাড়াহুড়ো করে বাড়ি চলে যাচ্ছি, তার রাস্তায় একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল। তো বলছে ও ভিডিও করছি, আমি বললাম হ্যাঁ। আর এটা হলো আমাদের পুকুর, ঠিক আছে। আর এখানে হচ্ছে টিটকাট যেটাকে বলে, মানে টিটকাটের গাছ বা সেগুন কাঠ যাই বলো না কেন, এটা সব মানে পুকুরের ছায় মানে সাইডগুলোতে আর কি লাগিয়ে দিয়েছে। তো আমি এটাই বলতে চাচ্ছিলাম যে মানে তাড়াহুড়ো করে বাড়ি যাচ্ছিলাম কেন, কারণ মাকে আজকে ডক্টর দেখানোর কথা, তো যাহাতো ওখানে আমার চেনা জানা আছে, তো গিয়ে লাইনে দাঁড়াতে হবে না। তো আমি দাদাকে বলেই দিয়েছিলাম যে যখন ডক্টর চলে আসবে অলরেডি তো তখন ফোন করতে। তো তাই জন্য আমি পাশের বাড়িতে গেছিলাম, আর ওই সময় দাদা ফোন করেছিল, ঠিক আছে। তো তাই জন্য তাড়াহুড়ো করে একদম চলে যাচ্ছি। তো দাদা বললো যে তাড়াতাড়ি আয়, না হলে কিন্তু ডক্টর বের হয়ে যাবে। তো ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম মাকে নিয়ে। আর এই সিএনসিটা কিন্তু রিজার্ভ করে। আর এখানে ট্রাফিকের এখানে দেখো কতগুলো টব রয়েছে না ফুলের, কি সুন্দর। আর কাগজ ফুল, অনেক ফুল রয়েছে, কিন্তু আমার খুব ভালো লাগে। তো এবার দেখো এটা হচ্ছে ধূপগুড়ি এসটিএস ক্লাবের এখানে প্যানাসিয়া, তো হাড়ের ডাক্তার আর কি, মায়ের ব্যথার জন্য। তো এখানে দেখো মা এসে অলরেডি কিন্তু গল্প শুরু করে দিয়েছে। আর রিপোর্ট দেখাচ্ছে একজন, রিপোর্ট দেখালে সেখান থেকে বের হলে কিন্তু মা যাবে আর কি, ঠিক আছে। তো ততক্ষণে আমি একটু ভিডিও করে নিলাম। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর একটু ফলো করে দিও। তো এখানে কিন্তু ডক্টর দেখানো হয়ে গেছে, আর এখানে এসেছি এক্স রে করতে। তো মা ভিতরে এক্স রে করছে, আর আমি কিন্তু বাইরে দাঁড়িয়ে আছি। আর এত মশা কাটছে তাই জন্য একটু ফ্যানের নিচে চলে গেলাম, এখানে কিন্তু মশা কাটছে না।
তো গাইস রাত কিন্তু হয়েই গেল, তো এবার চলে যাব বাড়িতে সোজা। তো এখানে দেখো একজন পেশেন্ট আছে দাঁড়িয়ে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। তো গাইস কি আর বলবো, টাটা।